হ্যালো ভিউয়ার্স, দেখুন এত টাকা খরচা করে বেগুন গাছ বুনছি, যে পানি দিতেছি, কিন্তু কি করব, খরচা করে তো পানি দিতে হবে, কিন্তু বাজারে তো কোনো দাম নাই। এই যে টমেটো বোনা হয়েছে, দেখতে পাচ্ছেন, আরো বেগুন গাছ বুনছি যে পাশে, এই যে পানি দেওয়া হইতেছে, তোমরা কুয়াশ নাই গাছ বোনা হইতেছে হয়েছে, এই যে কিন্তু কোনো ফসলেরই কোনো দাম নাই, কিন্তু খরচাও হইতেছে অনেক, কিন্তু লাভ তো আমাদের একবারেই নাই। তো কি করব আমরা বলেন? এই যে টাকা খরচ করে পানি দেওয়া হইতেছে, বলেন যে এত টাকা খরচা করে যদি আমরা দাম না পাই তাহলে কৃষকদের কি উপায় হবে বলো? এই যে শাকসবজি বুইনা যদি টাকা না পাই, খালি বুইনা লস হইলে তো আর লাভ নাই। অবশ্যই আপনাদের কাছে বলতে চাই যে শাকসবজির দাম জানি সীমিত থাকে বা বাড়ে, এটা আপনাদের কাছে কামনা করি।